আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের জন্য কত কষ্ট সহ্য করলেন। আল্লাহ তাআলা যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যখন নবুয়ত দিলেন, যখন আল্লাহ রসুল নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পর 9টি বছর মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মক্কায় দ্বীনের দাওয়াত দিয়েছেন। মক্কার মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিলেন। অধিকাংশ মানুষেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করে নাই। অল্প কিছু মানুষ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করেছিল। আর কিছু সংখ্যক মানুষ মায়ার নবী, রহমতের নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবেসেছে, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই। তারা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে মহব্বত করেছে, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই। তার মধ্যে নবীজির চাচা আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহ রসুল মক্কাতে যখন 9টি বছর দাওয়াত দিলেন, মক্কার মানুষেরা আল্লাহ রসুলকে অনেক কষ্ট দেওয়া শুরু করলো। যারা আল্লাহ রসুলের উপর ঈমান এনেছে, কালেমা গ্রহণ করেছে, তাদের উপরও কাফের মুশরিকেরা কষ্ট দেওয়া শুরু করলো। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফের মুশরিকদের কষ্টটা হালকা করার জন্য মনে মনে সিদ্ধান্ত নিল, তায়েফে যাওয়ার সিদ্ধান্ত নিল। তায়েফে একটি গোত্র ছিল, বনি সকিফ গোত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই গোত্রের মানুষদেরকে যদি আমি দ্বীনের দাওয়াত দেই, এই গোত্রটা অনেক বড় ছিল। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন যে এই গোত্রকে যদি আমি দাওয়াত দেই, হতে পারে তারা আমার দাওয়াত কবুল করবে এবং তাদের জনসংখ্যা অনেক বেশি। তারা যদি ইসলাম ধর্ম কবুল করে নেয়, ইসলাম ধর্ম যদি গ্রহণ করে নেয়, তাহলে আমাদের দলটা অনেক ভারী হয়ে যাবে, ইসলাম দলটা অনেক ভারী হয়ে যাবে, ইসলামের দলটা। এজন্য আল্লাহ রসুল তায়েফে হিজরত করলেন, তায়েফে চলে গেলেন। তায়েফে যাওয়ার পর ওই গোত্রের প্রধান যারা ছিল, ওই গোত্রের প্রধানদের কাছে গেলেন, গিয়া দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই গোত্র প্রধানদের কাছে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু তারা দাওয়াত কবুল করা তো দূরের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারি পর্যন্ত করে নাই, বরং তারা তিরস্কার করা শুরু করল। এই গোত্রের নেতাদের এতটাই অবস্থা খারাপ, এমনভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করে দিল। তারা বলা শুরু করলো, আল্লাহ কি তোমাকে নবী হিসাবে বানাইছে? তোমাকে ছাড়া কি অন্য কাউকে নবী হিসাবে আল্লাহ কি বানাইতে পারতো না? এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বনু সাকিফ গোত্রের নেতারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া শুরু করলো। তারা ইসলাম ধর্ম গ্রহণ করা তো দূরের কথা, বরং কথার মাধ্যমে আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া শুরু করলো। আর তারা আল্লাহ রসুলকে বললেন, ও মুহাম্মদ, তুমি আমাদের শহর থেকে বের হয়ে যাও, তাড়াতাড়ি তুমি বের হয়ে যাও, তোমার মুখ আমরা দেখতে চাই না। তুমি যে ধর্মের দাওয়াত দিচ্ছ এই ধর্ম আমরা কবুল করব না, আমাদের বাপ দাদাদের ধর্ম আমরা মেনে চলব। এই বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই গোত্র প্রধানেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করিয়া তাড়াইয়া দিল। এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরে আসতেছেন। এদিকে ওই গোত্র প্রধানেরা শুধু তাড়াইয়া দিছে এমন নয়, বখাটে যুবকদেরকে ঠিক করলো যে তারা যেন মুহাম্মাদকে কষ্ট দেয়, রক্তাক্ত করে, রক্তাক্ত যেন তারা করে। এজন্য কিছু যুবকদেরকে তারা ঠিক করলো। ঠিক করে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তারা লেলিয়ে দিল। এদিকে আল্লাহ রসুল তায়েফবাসীদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কিন্তু তায়েফবাসীরা দ্বীনের দাওয়াত মানল না, তারা আল্লাহ রসুলকে আরো কষ্ট দেওয়া শুরু করলো। এই বখাটে যুবকেরা আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে পাথরের আঘাত করলো, মাথা থেকে রক্ত পড়ে, শরীর থেকে রক্ত বাহির হইল। বাহির হওয়ার পর মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের জুতা মুবারক রক্ত দ্বারা ভরপুর হয়ে গেল।
যেই মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের শরীরের মধ্যে একটি মশা বসতো না, একটি পোকামাকড় বসতো না, মশা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে বসতো না। সেই শরীরের উপর তারা আঘাত শুরু করে দিল, এমনভাবে তারা কষ্ট দেওয়া শুরু করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত বাহির হইল এবং জুতা মুবারক রক্ত দ্বারা ভরপুর হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও তায়েফবাসীর জন্য বরদোয়া করল না। আল্লাহ তাআলা মায়ার নবীকে যখন এইভাবে তায়েফবাসীরা কষ্ট দিল, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠায় দিলেন, ও জিব্রাইল যাও, তাড়াতাড়ি যাও, সঙ্গে আর একজন ফেরেশতাকে নিয়ে যাও। জিব্রাইল নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু অর্ডার করেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু অর্ডার করেন। এই যে দেখেন তায়েফে দুইটা পাহাড় দেখতে পাইতেছেন, এই পাহাড়ের চাপাতে আমরা এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব, কারণ তারা আপনাকে রক্তাক্ত করেছে। শুধু আপনি অর্ডার করেন, আমরা ফেরেশতা এই তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফেরেশতা জিব্রাইল, তাদেরকে ধ্বংস করিও না, তারা আমাকে কষ্ট দিয়েছে, আমাকে কষ্ট দিয়ে কোনো বাধা নাই, আমি তাদেরকে কষ্ট দিতে পারবো না। তারা যদিও ইসলাম ধর্ম গ্রহণ করলো না, কিন্তু তাদের সন্তানেরা তো ইসলাম ধর্ম গ্রহণ করে নিতে পারে। এজন্য তাদেরকে কষ্ট দেওয়ার দরকার নাই, পাহাড়ের চাপা দেওয়া দরকার নাই। ও মুমিন, কেমন নবী তুমি আমি পেয়েছি। ওই তায়েফের লোকেরা আল্লাহ রসুলকে এত কষ্ট দিল, তারপরেও তাদের জন্য বরদোয়া করলো না। যদি আল্লাহ রসুল ফেরেশতাদেরকে বলতো, ফেরেশতারা এই পাহাড়টা তাদের উপরে চাপায়া দাও, ফেরেশতারা সঙ্গে সঙ্গে ওই তায়েফবাসীর উপর ওই পাহাড়টা চাপায়া দিত এবং তারা একেবারে ধুলার সঙ্গে মিশে যাইত। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে, ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা তাদেরকে কিচ্ছু বলার দরকার নাই, এই তায়েফবাসীরা আমাকে কষ্ট দিয়েছে, দেখ কিন্তু এদের সন্তানেরা হতে পারে ইসলাম ধর্ম গ্রহণ করে নিবে। তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আমাকে রক্তাক্ত করেছে, আমি তাদের জন্য বরদোয়া করব না, বরং আমি দোয়া করি যেন তাদের সন্তানেরা যেন ইসলামের মধ্যে যেন তাদের সন্তানেরা চলে আসে। সুবহানাল্লাহ। আর আমরা হইলে কি করতাম? আমাদেরকে কেউ যদি কোনো আঘাত করে, আমরা এর প্রতিবাদে তাকে কষ্ট দেওয়ার জন্য সারাটা জীবন চেষ্টা করি। কিন্তু আল্লাহ রসুল মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এত কষ্ট পেয়েছেন ইসলামের দাওয়াত করতে গিয়া, তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কষ্ট দেয় নাই, বরং আল্লাহ রসুল নিজেই কষ্ট পেয়েছেন, বরং তাদের জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন, হেদায়েতের দোয়া করেছেন। এজন্য আল্লাহ রসুলের আদর্শ আমাদের অন্তরের মধ্যে বাস্তবায়ন করতে হবে, আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শ নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।